জীবনে এগিয়ে যেতে চাইলে নেটওয়ার্কিংটা অনেক অনেক জরুরি। অনেক গুরুত্বপূর্ণ মানুষের সাথে আমাদের পরিচয় থাকতে হবে, তাদেরকে আমার চিনতে হবে, মাঝে মাঝে তাদের অফিসে গিয়ে বসতে হবে এবং মনে রাখতে হবে আমার নেটওয়ার্ক মূলত আমার নেটওয়ার্থ। আপনার কি মনে হচ্ছে নেটওয়ার্কিং রিলেটেড একটা ভিডিওতে আমি আপনাকে ঠিক এই সাজেশনগুলোই দিব? একদমই না। সবসময় মনে রাখবেন নেটওয়ার্কিং মূলত হাঁটার মতো। আপনি যদি হাঁটতে চান সেই মুহূর্তে আপনার ডান পা এবং বাম পা দুটো পা আপনাকে প্যারালালি ব্যবহার করতে হবে, একটার পর আরেকটাকে ব্যবহার করতে হবে। তার মাধ্যমেই মূলত কিন্তু আপনি আপনার জায়গা থেকে হাঁটতে পারবেন। ঠিক সেরকম আমরা অনেক সময় মনে করি নেটওয়ার্কিং এর জন্য শুধুমাত্র আমি অনেক মানুষকে চিনি, অনেক মানুষ আমাকে চেনে, আমাকে দেখলে আমার সাথে হ্যান্ডশেক করে, কার্ড দেয়, তার অফিসে আমি যাই, এটুকুর মাধ্যমে হয়তো আমার নেটওয়ার্ক হয়ে গেল। বিষয়টা একদমই না। নেটওয়ার্কের আসলে দুটো কম্পোনেন্ট, এক স্কিল, আপনি আসলে একটা মানুষের কোন ভ্যালুটা আপনি অ্যাড করতে পারছেন, সেকেন্ড ওয়ান রিলেশনশিপ। এই দুটোকে যদি আপনি প্যারালালি রান করেন আপনার নেটওয়ার্কিং অনেক স্ট্রং হবে। 30 মে লাইভ ক্লাসে আমরা শিখব কিভাবে নেটওয়ার্কিংটাকে রিয়েলিস্টিক ভাবে করা যায় এবং কাজে লাগানো যায়।